সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। গত কয়েকটি পর্বতে স্পিন বাটন এবং ভি লুকআপ দিয়ে এরকম একটা ডিজাইন শুরু করছি, আজকে এর তৃতীয় পর্ব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি অন করবেন। চলুন শুরু করি। গত দুইটি পর্ব যারা দেখেননি তারা পূর্বের ভিডিওগুলো দেখার অনুরোধ অনুরোধ রইল। আজকে আমাদের বেসিক্যালি কাজ হবে এই মানগুলোকে কিভাবে একটা প্রিন্টে সেটিং করা যায় এবং আছে কিভাবে খাম আকারে যে আমাদের খামগুলো থাকে, ছোট খাম অর্থাৎ দশ ইঞ্চি মতো যে খামগুলো থাকে সেগুলোতে প্রিন্ট করে দেখানোর উদ্দেশ্য আজকের ভিডিও। ছোটো করে বলে রাখি, গত ভিডিওতে আমি এইগুলো কিভাবে ভিলুকের মাধ্যমে মান আসে সেগুলো দেখেছি দেখাইছিলাম। তাহলে আমাদের প্রথমত কি করতে হবে, যেহেতু আমাদের আমাদের শুধুমাত্র এটা তো ঠিকানাটা ঠিক থাকবে, জাস্ট প্রাপকের ঠিকানাটা যা শুধু চেঞ্জ হয়ে যাবে। তাই না, আমি যতটা মান চেঞ্জ করতেছি প্রতিটা মান একটা চেঞ্জ হচ্ছে। এইটা কিভাবে printer এ প্রিন্ট করব? তা printer এ প্রিন্ট করতে গেলে আমাদের একটা আমাদের যে খামগুলো আছে সেই খামগুলো একটা নির্দিষ্ট একটা দৈর্ঘ্য আছে, এই দৈর্ঘ্যটাকে আজকে আমাদের বেসিক্যালি ওই দৈর্ঘ্য অনুযায়ী সেটিং করব। সেজন্য আমরা কি যাব, হোমে গিয়ে ফাইলে যাব, printersetting, ঠিক আছে, এখানে ক্লিক করলাম, এই যে এই অপশন আসলো। তাই এখন আমাদের আগে দরকার যে আমরা এই জিনিসগুলো তো আমাদের দরকার নেই, তাই না? এইগুলো যেহেতু আমাদের কোনো দরকার নেই, তাই এইগুলোকে আমরা আগে ভিনিশ করতে হবে। তাহলে আমরা এখানে একটা নির্দিষ্ট একটা, আচ্ছা স্পিনটাও বেড়ে যায়, এটা সবটাই বেড়ে যায়, তাহলে কন্ট্রোল জেড দিই। এখন আমাদের কী করতে হবে, এখানে রাইট বাটনে ক্লিক করে এখানে যেতে হবে, গিয়ে আমাদের কী করতে হবে, এটা যাতে printer এ না আসে সেই জন্য এই যে printer অপশন নাম যে অপশনটা আছে প্রিন্ট অবজেক্ট, এটা তুলে দেব, দিয়ে ওকে করে দেব। সেম কাজটা এটাও তাই করব, প্রিন্ট যে অবজেক্ট আছে printer, এইটা যাতে অবজেক্ট, আচ্ছা এটা আসলে কোনো সমস্যা নাই। এখন দেখি আমি এখানে printer এর একটা অপশন শর্টকাট নিয়ে আসি, দেখেন ওটা চলে গেছে, এটা আসলে কোনো সমস্যা নেই, তাই না? এখন কিন্তু আমাদের স্পিন বাটনটা এখন চলে গেছে। ওকে, আর এইটা আমাদের একটু প্রয়োজন হতে পারে, তাহলে হোক সমস্যা নাই। এইটা আমরা একটু কি করব, কালারটা একটু চেঞ্জ করবো, যেহেতু এই কালার নাম্বারটা আর এই নাম্বারটা, তাহলে আমরা এখানকার কালারটা কি দিলাম, হোয়াইট কালার দেই, ফিল কালারটা হোয়াইট দেই। আর এইখানকার যে নাম্বারটা আছে এই নাম্বারটা আমরা যদি হোয়াইট দিই তাহলে কিন্তু দেখতে পাবো না, কিন্তু আমাদের এই মানটা দরকার আছে যে কখন আমরা কোনটা চাই, তাই না? এই জন্য আমরা এটাকে থাক, এটাকে রাখলাম। তাহলে দেখুন মোটামুটি চলে আসলো। এখন এইটাকে আমরা একটা printer এর সাইজ দিতে হবে। printer এ বেসিক্যালি সাইজ দিতে হলে সেট আপে যেতে হবে। সেট আপে গিয়ে আমাদের হচ্ছে printer যে সাইজ, আমার এখানে যেহেতু কোনো printer একটা সেট আপ করা নেই, তাহলে এই কয়টা দেখাচ্ছে। দেখেন এইখানে printer এ যখন ড্রপ ডাউন মেনু নিয়ে আসবেন, সেইখানে একটা অপশন আছে সেটেলমেন্ট। এই যে সেটেলমেন্টটা সিলেক্ট করে দিলে আমাদের যে printer মানে একটা যে যখন এটা সেট আপ করে দিলাম, তো এখানে একটা খামের মতো একটা printer জায়গা নিয়ে নিল। এটা একটা বাই ডিফল্ট একটা সাইজ করা থাকে যে ফাইভ ইঞ্চি বাই দশ, আট ইঞ্চি এরকম একটা খাম দিয়ে দেয়। বেসিক্যালি কোনো একটা অ্যাডমিন যখন আপনার কাছে চিঠি পাঠাবে তখন অবশ্যই তারা এইটাতে পাঠায়। তাতে কি হয়, তাতে খামের যে দৈর্ঘ্য প্লাস হচ্ছে আপনার যে যতটুকু দরকার অতটুকু দেয়, বেশি তো এক্সট্রা খরচ করা যাবে না। এক পেজের মাধ্যমে কিভাবে যারা এইটুকু জায়গার মধ্যে যাতে তারা দিতে পারে, এক পেজের মধ্যে যাতে দুইটা তিনটা সর্বোচ্চ দিতে পারে, সেই জন্য এটা ব্যবহার করা হয়। এবং যে দেখতে স্মুথলি হয়, দেখেন কত সুন্দর একটা খামের সাইজ অনুযায়ী ও অটোমেটিকলি নিয়ে নিয়ে নিছে। চাইলে আপনি অ্যালাইনমেন্টগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেট আপে গিয়ে অ্যালাইনমেন্টগুলো আপনি যদি এটা চেঞ্জ করে দেন, ফাইভ যদি সবগুলা বাই ডিফল্ট করে দিই, ফাইভ দিই, দিয়ে ওকে দিলাম। দেখেন সবটাই একদম সুন্দর স্মুথ।
তা আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখতে চাই। পরবর্তী ভিডিওর এর বলছিলাম যে এই পর্বটা কয়েকটি পর্বতে শেষ করব। এখানে অনেকগুলো কাজ আছে, কাজের শেষ নেই। বাকি পর্বগুলো একটা একটু করে ধারাবাহিকভাবে আসবে। প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে। এটা আমি আর সুন্দর একটা কালার দিই, পিন দেওয়ার সময় আপনারা এটা সুন্দর করে কালারটা সেট আপ করে নেবেন। ভিডিওটা শুরু শেষ করার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে ঘুরে আসুন। আমি কিন্তু প্রতি মুহূর্ত প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি এবং হচ্ছে শর্ট টেকনিকে, শর্ট ফর্মে। আমি যেভাবে শেখাবো বাংলাদেশের কোথাও এভাবে শেখাবে না, কারণ আমি হচ্ছে প্র্যাকটিক্যালি এগুলো কাজ করি, কন্টিনিউ করে আসছি এবং করতেছি। যেগুলো কাজ করলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আপনি নতুন নতুনদের জন্য সবচেয়ে কার্যকর টিউটোরিয়াল হবে আমার চ্যানেলটি কি চ্যানেলটিতে আসা এবং এই অনুযায়ী কাজ করা। আমি যে ইনস্ট্রাকশনগুলো দিই সেই ইনস্ট্রাকশন যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার কিছু ফর্মুলা মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আমার ভিডিওগুলো দেখতে পাবেন, আমি সব সময় ফর্মুলা শর্ট টেকনিকে ফর্মুলা দিয়ে দিয়েছিলাম, সাম সাম এ পিএল সব যেগুলো সব ফর্মুলা ব্যবহার করছিলাম, সব ফর্মুলা শর্ট টেকনিক ফর্মুলা আপনার মুখস্থ করার কোনো প্রশ্নই আসে না। শর্ট টেকনিকগুলো কীভাবে দেওয়া যায় সেগুলো ভিডিও আপনাদের আমার এখানে আছে, অবশ্যই আপনারা দেখুন। আপনি যদি নতুন হয়ে যান তাহলে অবশ্যই দেখুন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা বেশি কথা না বলি, বেশি কথা বলার অভ্যাস আমার নেই। আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।